China tourist visa করতে চাচ্ছেন এই মুহূর্তে? চায়না ট্যুরিস্ট ভিসা করতে যা যা প্রয়োজন হবে সেটা এই ভিডিওটা দেখতে পারবেন। তো এই ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আমি জাস্ট নতুনদের জন্য বলবো, যারা চায়না একবারও ভিজিট করেন নাই বা চায়না ট্যুরিস্ট ভিসা যেতে চাচ্ছেন বা আশেপাশে অনেক কান্ট্রিতে ঘুরেছেন বাট এখনো চায়না যান নাই, তাদের জন্য প্রয়োজন যেই ডকুমেন্টসগুলো সেটা আমি একটু বলতেছি, একটু মনোযোগ দিয়ে শুনবেন। সেটা হচ্ছে প্রথমত আপনার Confirm Air Ticket থাকতে হবে। দেন আপনার ব্যাংক স্টেটমেন্টে অবশ্যই মিনিমাম ব্যালেন্স তিন লাখ টাকা থাকতে হবে। আপনার মিনিমাম ব্যালেন্স তিন লাখ টাকার নিচে আপনি জমা দেন তাহলে আপনার ভিসাটা রিফিউজ হওয়ার চান্স আছে। এবং অবশ্যই আপনাকে ইন্টারভিউ দিতে হবে। বর্তমানে ট্যুরিস্ট ভিসা করতে হলে আপনাকে মাস্ট ইন্টারভিউ দিতে হবে যারা নতুন। আর যারা চায়না ভিজিট করেছেন অলরেডি তাদের জন্য ইন্টারভিউর কোনো প্রয়োজন নাই, শুধু Confirm Air Ticket এবং প্রয়োজনীয় ডকুমেন্টস দিয়ে আপনি এম্বাসিতে আপনার চায়না ভিসাটা কনফার্ম করতে পারবেন, কোনো সমস্যা নেই। সেভেন থেকে টেন ওয়ার্কিং ডেজের মধ্যে আপনার চায়না ভিসাটা হয়ে যাবে। শুধু সিঙ্গেল এন্ট্রি ভিসাই না, আমরা চায়নার ডাবল এন্ট্রি ভিসা, এক বছরের মাল্টিপল ভিসা, দুই বছরের মাল্টিপল ভিসা এবং দুই বছরের বিজনেস ভিসা আমরা করে থাকি। এবং বিস্তারিত জানতে আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে এবং আমাদের অফিসের অ্যাড্রেস দেওয়া থাকবে। আপনারা চাইলে সরাসরি আমাদের অফিসে এসেও কথা বলতে পারেন। আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনার ফেসবুক ওয়ালে শেয়ার করে রাখবে। হয়তোবা আপনার কোনো কাজে নাও আসতে পারে, কিন্তু আপনার কোনো ভাই বন্ধুর কাজে আসতে পারে। অবশ্যই আমাদের পেজে লাইক দিতে ভুলবেন না, লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। আমরা আরো অনেক মজার মজার ট্রাভেল সম্পর্কে ইনফরমেশন আমাদের পেজে দিয়ে থাকি এবং আমাদের ইউটিউব চ্যানেলে দিয়ে থাকি। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। Thank you so much, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।